ডিম আছে না?
ভাই রে, বিশাল শক্ত তো।
হুম।
তোমার হাতেও এক বিদ্যা পার হয়ে যাবে।
আমার হাতে এক বিদ্যা পার হয়ে যাবে। দুটো মোবাইলেই লাগছে গায়ে। মা চলে যাবে তো এত্তিয়া। দেখো বালতি ভরে গেছে, দেখো বালতি বালতি একা একা পাই গেছে।
আজ তো তোর মামা বাড়ি আছে, তোর মামা এমনি তিতো জিনিসটা শাক পাতা খুবই ভালো খায়, তার জন্য কটা পেপুলি শাক তুলে নেবো। এই যে তুলেছি, এই যে আর কটা তুলে নেবো। এই যে সুন্দর সুন্দর কেবল কচি কচি আগা হয়েছে, বৃষ্টির জল পেয়েছে তো।
পুরো পিপুলি শাকে ভরে গেছে একদম। হ্যাঁ,
আর তোর মামা বাড়ি তাহলে এই শাক পাতাই বেশি রান্না হয়। আর পুকুর থেকে মাছ ধরেছি, এই মাছ দিয়ে, হ্যাঁ ওই মাছটা মেশো ধরেছে, মেশোরে দিয়ে দিচ্ছি।
কই মাছগুলো, কই মাছটা কই ভালো করেছে।
দেখুন কি সুন্দর একবারে কচি কচি।
মাছ উঠে যায় বলে মামা এদিক দিয়ে পুরো ঘেরা দিয়ে দিচ্ছে। ঘেরা তো হয়েই গেল তো পুরো। মাছের জন্য দিচ্ছ না ছাগলের জন্য?
ছাগল ছাগল, হ্যাঁ, এই সোজা করে ছাগল আসে, একটা দুটো নয়, একসাথে 5-7টা করে ছাগল আসে।
ছাগলের জন্য।
আর একবার যদি ঢুকে যায় আমার সব খাইয়ে একবার শেষ করে দেবো। ওই জন্য এই মশারিটা এনে এই গোটাটা ঘিরে দিচ্ছি যাতে এই দিক দিয়ে ছাগলটা না আসে। ওইখান থেকে ফাঁকা তো, এই বাড়ির উপর দিয়ে ছাগল আসে, এই উপর দিয়ে ছাগল আসে, ওই জন্য এটা ঘিরে দিচ্ছি। কত কিছু দরকার নিজের জায়গা ঠিক রাখার জন্য, গাছপালা ঠিক রাখার জন্য। এটা খুব সুন্দরভাবে
পা দিও না এখন, কাঁচা।
এখন যাক, আমার এই জায়গাটা সম্পূর্ণ হলে এবার আস্তে আস্তে করে এই জায়গাটা ভরে দেবো। একদিনে তো আর সব হবে না। গোষ্ঠটা গাল্লা ই কত দূর আছে? মশাইটা টানি উঠো, নোংরা লাগায় না। কাটবো ঠিক হবে তো?
বড় আছে।
ওরে দাদা, আমার চাকুতে ধার নাই, টান দাও। হ্যাঁ ব্যাস কেটে গেছে। না দেখো কোন দিকে যাবে। বাবা রে, গরমের দিশাহারা গরম। উচ্ছে উচ্ছে নিয়ে রান্না করবে বললো না?
হ্যাঁ হ্যাঁ,
উচ্ছে কটা কেমন পারা যায় কি করে? এমনি তো ওখানে যে
নৌকা নিয়ে আসতে হবে।
নৌকা বড় নিয়ে দাদা।
বাঁশটা বাঁধা আছে না, ওই বাঁশটারে খুলে দিতে হবে। ওই বাঁশটারে খুলে আর একটু কাছে বাঁধতে হবে। কাছে বাঁধলে কি হবে, ওখান থেকে নৌকো নিয়ে ঢুকে পারা যাবে। আর নাহলে এখানে এখন বাঁশ ফেলো, ওই যে বাঁশখানে এনে ফেলো, আমি নামি।
উচ্ছে পাড়ার জন্য কত খাটনি করতে হচ্ছে। হ্যাঁ,
ঘুরে ঘুরে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। সেটা কিন্তু বহুদিনের বাস, পুরোনো বাস।
এই কেমন দেশে।
হ্যাঁ, ওকে হয়ে যাবে, হবে না?
হ্যাঁ হয়ে যাবে। না ধরো আসো।
না এই মরা মরা এটা পুকুরে খাক।
পাকিয়ে গেছে, পাকিয়ে গেছে।
আর আছে
আর ওইদিকে সামনের দিকে দেখবে
বুঝলা দাদা, মেয়ে ছেলেরা পারবে না, বুঝলা তো।
পারবে না,
এ তোমার নাহলে আমার এ করে দিতে হবে, তারপরে খেতে পাবা, বুঝলা।
তো ওই যে ওই যে ওই যে হ্যাঁ
না করে দিলে কিন্তু গাছের জিনিস মেয়ে ছেলেরা তুলে তোমার খাওয়াবে না, এত কষ্ট কেটা করবে।
হ্যাঁ না
চলো ওইখানে করে বাবা
আস্তে আস্তে ধরো,
ওটাই আছে না। কতগুলো হয়েছে দাদা? হয়েছে, সন্ধ্যা হয়ে গেছে না?
হয়ে গেছে না, আরামসে হয়ে যাবে।
এক সন্ধ্যা হয়ে যাবে না? বাহ, ধরো ধরো ধরো, ওই গেঞ্জি পাত। হ্যাঁ চলো দেখি ওই গাছে কটা রয়েছে।
এ ভাই, এই তুই বালতি ভাঙতেছিস কেন?
এই সিমেন্ট গুলা কিভাবে লাগিয়েছে সারাবো কেন এগুলো?
আমি কি তুই কি আমার পরে রাগ করে কি মাছ টাছ ধরতে পারি না বললে কি তুই কি বালতি ভাঙতেছিস নাকি যে তুমি মাছ ধরতে পারো না?
চলো চলো তাড়াতাড়ি আমার কটা মাছ ধরে দাও, আমি বেরোবো।
যে পুকুর ভরা, দুই পুকুরে মাছ ভরা রয়েছে, তো বাজারেতে মাছ আনবা কিসের জন্য? একটা খ্যাপ দিয়ে কটা মাছ ধরে দিয়ে যেতে পারো না, তা আমি রানবো কি? আমি বললাম বেশ, তাও তো কথা, চলো চলো।
চল তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ আমরা মাছ কটা ধরে দিয়েই আবার বেরোয় যাবো।
যা বলিস বলিস, গরম যা পড়ছে রে বাড়ি,
এর ভিতরে না কাজ করতে ইচ্ছাও করে না, আবার তো বসেও থাকতে ইচ্ছা করে না, বসেও থাকতে ইচ্ছা করে না।
কেমন লাগে। হ্যাঁ, বসেও তো থাকতে ইচ্ছা করে না, যে মনটাও ছটপটায় যে কি করবো কি করবো কি করবো, কাজের মানুষ হলে যেটা হয়।
হ্যাঁ এই যে দেখছো এখন ধাই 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 করে এখন লু লু পড়তেছে সকালবেলাতেই। এখন বাজে 8টা 8:30, তার এর তাপমাত্রাতে মাথা খারাপ।
মানে তাপমাত্রা মানে 40 ডিগ্রি।
আচ্ছা যাই হোক, অল্প কটা খাবার দিই, তুমি রেডি হও, একটা ঝপাত করে দিয়ে দেবো।
খাবার দাও দিলি, তারপরে হ্যাঁ
কোথায় দেবো কত?
ওই সামনে দেবো,
হ্যাঁ তুমি ওর উপরে দাঁড়াও, ওর উপরে দাঁড়াইয়েই দাও, ঠিক আছে?
দেখি কি হয়।
একটা একটু কটা খাবার দিয়ে এই করো, রেডি হও। হ্যাঁ রেডি হও।
রেডি করবো না,
দেবো, এখানে দেবো,
এই জায়গাটাই দাও,
500 1 কেজি হলেই হবে। খাবার দিলাম,
এখানে চলে আসবে।
একটু দাঁড়াইতো মাছটা একটু আসতে।
দেখো মাছ কিন্তু চলে আইছে। ওরে ছোট জাল, হ্যাঁ বাদে গেছে তাও। এই ওই যে হাঁস চলে গেছে দাদা, হাঁস নিয়ে এদিকে ঢুকাও, ওদের বাড়িতে ঢুকে গেছে হাঁস।
বাড়িতে
হ্যাঁ যাও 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 যাও, সেইটি আনতে পারতা।
সেইটা আমি আমারে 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 বাসুদা এটা ধরাই দিছে।
হ্যাঁ আরে হবে না, হ্যাঁ তাহলে আর আজকে হয়েছে মাছ ধরো।
না গো না গো,
হ্যাঁ আছে।
আছে
ও কত মাছ। হ্যাঁ
কত মাছ হয়ে গেছে,
এই তো খাবার হয়ে গেছে।
হয়ে গেছে না?
দাও দাও দাও, হলো আর দাও দাও। হ্যাঁ দারুণ মাছ, দারুণ মাছ।
এই
কাতলাটা নিয়ে না, হ্যাঁ কাতলাটা ছেড়ে দাও।
কাতলাটা ছাড়িয়ে দেবো।
আর রুই ফুই যা আছে সব দাও। হ্যাঁ ওই যে পড়ে সব চলে গেল।
এই চলে গেছে।
ব্যাস কমপ্লিট মাছ ধরা। দারুণ মাছ।
কত বড় তেলাপোয়া দেখো।
একটাই।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মাছ কি।
ওরে চালা।
ওরে চলো।
হ্যাঁ আগামী বুধবার বাড়িতে যে ঘট পাল্টানোর যে অনুষ্ঠান, সেটা কর্মসূচি শুরু হয়ে গেছে। বাঁশ লাগে আমাদের নিশান টানানোর জন্য। বাঁশটা কেটে বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে গিয়ে চেঁচে চুলেকে সুন্দরভাবে বানাতে হবে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন।
হবে না।
যাবো কত দূর হয়েছে?
হ্যাঁ, কত দূর বলতে গেলে আমার বড় সৌভাগ্য, আমরা যে
গেটটা নিচে রাখতে হতো গো।
তাহলে 22 গিরে হয়ে যাচ্ছে, তাহলে 22 গিরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তো উপরে একটা।
হ্যাঁ না, ও তো ঘি তো আবার গুণনার ভিতরে রাখতে হবে। যাই হোক, আমার অনেক সৌভাগ্য, হাজার কর্মের ভিতর দিয়ে বছরের মাথায় ভাইয়ের বাড়িতে যে মন্দির আছে, সেই মন্দিরের প্রতি বছরের ন্যায় যে মানে বাৎসরিক উৎসব, তো এই বছর আমরা আয়োজন করার চেষ্টা করছি কিঞ্চিত পরিমাণে যতটা পারি। তো তার ভিতর দিয়ে এই কর্মের মাঝেও আমি যে আজ সেই ঠাকুরের মানে পতাকা উত্তোলনের বাঁশ আমি যে পরিষ্কার করছি, এটা সত্যি ঠাকুরের কৃপা না হলে হয় না, সবার ভাগ্যে সবকিছু হয় না। তো আজকে ভাই আমার বাঁশ কেটে এনে দিয়েছে, বলছে জামাইবাবু তুমি তোমার মতন করে সুন্দর করে বাঁশটাকে পরিষ্কার করে দাও। তা আমিও সেই মন দিয়েই করতেছি, যা দেখার ঠাকুর দেখতেছে, জয় হরি বল দিয়ে জীবন কাটাবো, ঠাকুর যেখানেই রাখে। কি ভাই?
একদম। আজকে বাবা থাকতে মন্দিরটা একটা ইট পুঁতে রেখে গেছিল যে এই সোজা করে মন্দির করিস। আর বাবা তো দেখে যেতে পারলো না, তা সবাইকে নিয়ে ব্রাহ্মণ এনে পুজো পাঠ করে ভিতটা বাবা একটা ইট দিয়ে ভিতটা গড়ে গেছিলেন। তো বাবা তার দেখে যেতে পারলো না, চলে গেলেন। তা সেই জায়গাতেই আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি একটু করেছি। আর সেই অনুষ্ঠান আজকে সামনের বুধবার, তাই বাড়ির কাজ খুব তাড়াতাড়ি খুব জোর তারে শুরু হয়েছে। মেঘলা মেঘলা ওয়েদার, আজকে একটু জলও পড়লো, একটু জলও পড়লো। যাক, এখন তো দুদিন বাকি আছে, এর আগে হয়ে গেলে খুব ভালো হয়। তো ওই দিন যেন আমার একটু পয় পরিষ্কার দেয় সেইটুকুর জন্য। আর সবকিছু আয়োজন হয়ে গেছে, নেমন্তন্নটা খালি বাকি আছে গ্রামের আশেপাশে নেমন্তন্ন সব হয়ে গেছে, আত্মীয় স্বজনের বাড়ি নেমন্তন্ন হয়ে গেছে। আর একটা জায়গা বাকি আছে, সেই জায়গায় যাব বাইরে, এই এখন আমরা বেরোবো। আর এদিকে দাদা আমার বড়দাদা গ্রামের নেমন্তন্ন করতে একটু পরেই বেরিয়ে যাবে। আর আশীর্বাদ করবেন যেন এই কর্মটা আমি সারা জীবন করে যেতে পারি, আর এভাবে আপনাদের মন জয় করে আমি চলতে পারি, আর সবাইকে নিয়ে যেন আমি থাকতে পারি। আমা ওই পানাগড় এদিকে সবার নেমন্তন্ন করে চলে এলাম। হ্যাঁ, সবার নেমন্তন্ন করে চলে এসেছি, প্যান্ডেলের কাজ তো হয়ে গেছে। হ্যাঁ, আর কিছু বাকি থাকলে দেখে নিও, আমি তো থাকতে পারছি না। আমার এখানে মন্দিরের এই যে এটা হয়ে গেছে, আর এখানে একটা করা হয়েছে, আর এর ভিতর দিয়ে একটা পর্দা টানানো দেওয়া হয়েছে। যে জায়গা কম তো গাছপালা লাগিয়ে ফেলেছি, তাই এই ভিতরে ভিতরে দু একটা চেয়ার বসিয়ে টেবিল বসিয়ে যদি বসাতে পারি গোটা 30-40 জন, তাহলে যাক একটু সুবিধা হবে। আর এদিকটা সবই আছে, উপরে একটা কাপড় দিয়ে দিতে বলেছি আর পরিষ্কার করে দিয়েছি। জায়গাটা একটা বেশ পরিষ্কার, খুব সুন্দর লাগছে। আর ওইখানে আর একটা ই করা হয়েছে, আর যে জায়গাটা ফুলের বাগানটা করেছিলাম, আর সেই জায়গাটায় ফুল গাছ লাগানোর কথা ছিল, কিন্তু এই অনুষ্ঠানের জন্য আমি ফুল গাছটা লাগাইনি যে প্যান্ডেলটা আমি কোথায় করব। এই রোদের ভিতরে তো বৃষ্টি বর্ষার দিন, সাহসও পাচ্ছিলাম না, তাই দুপুরে দুপুরে কাজ সেরে দিচ্ছি। আর এখানে 50টা সিটের মতন একটা প্যান্ডেল পেয়েছি জায়গাটা, এখানে 50 সিট হবে, আর ওইখানে মোটামুটি 30-40টা হবে ওইদিকে। তাহলে 80-90টা সিট নিয়ে কাজ করছি। আর লোকও বেশি বলিনি, আমাদের গ্রামে আত্মীয় স্বজন নিয়ে টিয়ে ওই মোটামুটি 300-350 লোকের মতন আয়োজন। জায়গাগুলো বেশ একবারে পয় পরিষ্কার করে ফেলেছি। আর কোনো কাজ দাদা বাকি কিছু? হ্যাঁ সব রেডি? এদিকে পয় পরিষ্কার হয়ে গেছে, এখন খালি এই পাইপ লাইনটা হলে এইগুলো একটু করে দিলেই আমাদের হয়ে যায়, তাই না? তাহলে বাড়ির কাজ শেষ হয়, তারপরে অন্য অন্য বিষয়। যাক ভালো লাগছে।